আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো আজকে বঙ্গের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপি, যেটা গরু মাংস দিয়ে তৈরি করা হয়। আর এই রেসিপিটা আমরা তৈরি করার পর তিন থেকে চার দিন সংরক্ষণ করতে পারবো। এটার জন্য আমাদের প্রথমে লাগবে এভাবে সলিড মাংস, যার সাথে কোনো হাড় অথবা চর্বিযুক্ত থাকবে না। আর একটু বড় সাইজের করে আমাদেরকে পিসগুলো নিতে হবে। আমি এখানে সাতশো গ্রাম গরু মাংস নিয়ে নিব, সাথে দিয়ে দিব এক স্পুন পরিমাণ করে আদা এবং রসুন বাটা, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া দিয়ে দিব আমি এখানে এক স্পুন পরিমাণ, গরম মশলা দিয়ে দিব আমি হাফ টি স্পুন পরিমাণ, তার সাথে দিয়ে দিব এখানে আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ, সাথে দিয়ে দিব এক স্পুন পরিমাণ মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব আমি হাফ টি স্পুন পরিমাণ। এবার সবগুলো আমরা একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনাদের যদি কারো হাত দিয়ে মাখতে সমস্যা হয় তাহলে আপনারা হ্যান্ড গ্লোভস ইউজ করতে পারেন। ভালোভাবে যখন মাখা হয়ে যাবে এবার আমরা এটাকে ডেকে রেখে দিব এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে। এক ঘন্টা পর আমি চুলার হিট দিয়ে এবার এটাকে উঠিয়ে দিব। মাংস থেকে যদি পানি বের হয়ে যায় তখন আমরা মাংসর পানি বুঝে বাকি গরম পানি ইউজ। কিছু মাংস থেকে ম্যারিনেশনের পর পানি বের হয়, তো আমার এই মাংসটা যেহেতু ফ্রেশ ছিল সেক্ষেত্রে আর পানি বের হয়নি। আমি এখানে প্রায় তিন কাপের পানি দিয়ে দিব। আর আমরা যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় সে পরিমাণ করে পানি দিব একসাথে করে। এভাবে যখন ভালোভাবে বলক চলে আসবে এক দুই মিনিট রেখে এবার একেবারে লো হিটে এটাকে বসিয়ে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টার মধ্যে যেন ভালোভাবে পানিগুলো শুকিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর পুরোপুরি আমরা মাংসের যে পানিটা থাকবে সেটা শুকিয়ে নিব, কোনো ধরনের পানি থাকা যাবে না। এর মধ্যে যদি মাংসটা ভালোভাবে সিদ্ধ না হয় সেক্ষেত্রে আমরা আরও একবার গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব, কারণ শক্ত হলে মাংসটা খেতে ভালো লাগবে না। এই রেসিপির ক্ষেত্রে মাংসটা একেবারে সিদ্ধ হতে হবে। অন্য একটি চুলায় আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব আর এই সিদ্ধ করা মাংসগুলো তেলে দিয়ে দিব। আর এটাকে অনেক বেশি যে ভাজতে হবে তা কিন্তু না, এটা মিডিয়াম টু লো হিটে আমরা তিন থেকে চার মিনিটের মতো ভাজলে হয়ে যাবে, কারণ এটা অলরেডি সিদ্ধ করা। এই মাংস যদি আমরা আত্মীয় স্বজন কারো কাছে পাঠাতে চাই সেক্ষেত্রে কিন্তু এভাবে তৈরি করে কিন্তু খুব সহজে পাঠাতে পারি নিশ্চিন্তে, কারণ এই মাংসটা তৈরি করার পর দু তিন দিন যেহেতু ভালো থাকবে তো সেক্ষেত্রে আমরা এটাকে দেশের বাইরেও পাঠাতে পারি। যখন এভাবে এক পাশ একটা কালার চলে আসবে তখন আরেকটা পাশ উল্টিয়ে আমরা দিয়ে দিব। আর দুই পাশটা যখন আমাদের সে কাঙ্ক্ষিত কালারটা চলে আসবে এবার আমরা এটাকে নামিয়ে নিব। এবার পরিবেশনের পালা। আমি আজকে পরিবেশন করব পরোটা দিয়ে। আপনারা এটাকে নান অথবা যে কোনো ধরনের রাইস দিয়েও পরিবেশন করতে পারেন। আবার এই মাংসটাকে আপনারা ঝুরা করে এটাকে ভেজে নিয়েও ওইভাবেও আপনারা পরিবেশন করতে পারেন। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। অল্প মশলা এবং খুব সহজ এই রেসিপিটি।